পলায়ন করে সে যে দেশ থেকে আসছিল সে দেশে তাকে ফেরত পাঠানো হয়েছে। শেখ হাসিনা আর কিছুই না, ভারতের দালাল, দালাল ভারতের চোর। ভারতের দালাল হিসেবে পনেরো বছর এই দেশে রাম রাজত্ব কায়েম করেছিল সে। এই ধরনের রাম রাজত্বের সুযোগ শেখ হাসিনা তো দূরে থাক, তার প্রেতাত্মাদেরও কোনো সময় সুযোগ পাওয়া যাবে না। এই দেশে আওয়ামী লীগের রাজনীতি আমরা ইনশাআল্লাহ ধীরে ধীরে শেষ করে দিয়ে আসবো। কারণ ভাই সাহেবেরা, একটা জিনিস মনে রাখতে হবে, আওয়ামী লীগ যে একটা গুন্ডা পার্টি, একটা মাস্তান পার্টি, এটা দেশের জনগণ আপনারা এখন বুঝছেন। কেমনে বুঝছেন? চোদ্দশো মানুষ মরার পরে আর বিশ হাজার মানুষ আহত হওয়ার পরে দেশের মানুষ বুঝছে যে আওয়ামী লীগ একটা গুন্ডা এবং একটা মাস্তান পার্টি। আর তাদের নেত্রী ছিল গুন্ডাদের হেডকোয়ার্টার, তাদের নেত্রী ছিল গুন্ডাদের হেডকোয়ার্টার। এই সাতাত্তর বছরের গুন্ডি এখন তো দিল্লিতে আছে থাকতে। আজকে সে কোথায় দিল্লিতে ঢুকায় আছে? এই আওয়ামী লীগারদের মুখ দেখাবে কেমনি করে দেখাবে? হ্যাঁ, এই আওয়ামী লীগেররা আবার কাছের থেকে যখন ফাইট হবে এরা চেহারা দেখাবে কি করে? আজকে আওয়ামী লীগের এই মৌলভীবাজারের চায় খলিফা কোথায়? হ্যাঁ, এই চার নিজেরা বসে বসে উপজেলা চেয়ারম্যান, নিজেরা বসে বসে জেলা পরিষদ চেয়ারম্যান, যেমনি চায় নিজে নিজে হইতেছে। কারণ দেশটা তাদের বাবরখালী সম্পত্তি মনে করছিল, দেশটাতে তাদের বাবরখালী সম্পত্তি নাই, জনগণের দেশ। এইটা বাংলাদেশের জনগণ গত বছর দেখাই দিয়েছে। একটা বছর দেখতে দেখতে এই স্বৈরাচারী হাসিনার এক বছর পলায়নের পূর্তি উদযাপন করছি আমরা। এই তার সাড়ে পনেরো বছরের শাসন আমলে সবচেয়ে বেশি অত্যাচারিত হয়েছে একটা দল, সেটা কে? বিএনপি। বিএনপি কে নিশ্চিহ্ন করার জন্য এই শেখ হাসিনা কম চেষ্টা করেনি। আমাদের কত নেতা কর্মীকে গুম খুন হত্যা করেছে, জেলে করেছে। আল্লাহর বিচার আল্লাহ তাআলা দুনিয়াতে করে দিয়েছে তাকে। ছাত্র জনতার এবং পিছনে বিএনপি সক্রিয় ভূমিকায় এই স্বৈরাচারিণীকে আমরা বিতাড়িত করতে সক্ষম হয়েছি।
আজকে এই বর্ষপূর্তিতে আমি এই যে আজকে এই স্বৈরাচারীকে সরানোর জন্য যে চোদ্দশো প্রায় মানুষ মারা গেছে, এর মধ্যে একশো তেত্রিশটা বালক বাচ্চা শিশু সহ বিশ থেকে পঁচিশ হাজার লোক আহত হয়েছে। আমি তাদের প্রতি, আমাদের দলের যারা মৃত্যুবরণ করেছে তাদের প্রতি, আমার তাদের আত্মার প্রতি আমাদের গভীর সমবেদনা এবং আমাদের হ্যাঁ তাদের রুহের মাগফিরাত কামনা করি। এবং যারা আহত হয়েছেন এদেরকে আমরা যে যেভাবে পারি, আমাদের নেতা ধরো তারেক রহমান সাহেব এদের অনেককে সাহায্য করার চেষ্টা করতেছেন এবং আমরা আরো ইনশাআল্লাহ আগামী ফেব্রুয়ারির নির্বাচনে ফেব্রুয়ারির নির্বাচনে বিএনপি ক্ষমতা আসলে এই আহতদেরকে আরো বেশি করে পুনর্বাসনের ব্যবস্থা আমরা করব।